এছাড়া পাত্রী জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে, ডিভোর্সি আছে বা বিপত্নিক আছে, সকলেই কিন্তু আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। তিনি আরো জানিয়েছেন যে তিনি হচ্ছে কক্সবাজারে ছোট থেকে বড় হয়েছেন, কক্সবাজার তার স্থায়ী এলাকা। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রীর সম্মতি প্রকাশ করেছে। যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three zero seven double two one. আবার বলছি three zero seven double two one. আমাদের পাত্রীর নাম হচ্ছে সুমাইয়া আক্তার, ডাকনাম সুমাইয়া। তার বয়স বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার এক চার বছরের একটি পুত্র সন্তান আছে। আমাদের পাত্রী বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। তিনি জানিয়েছেন তিনি বর্তমানে চট্টগ্রাম বাঁশখালীতে অবস্থান করছেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং ঘর গোছানো, সংসারের যে কোনো কাজ হচ্ছে তার পছন্দের কাজ। তিনি জানিয়েছেন তিনি হিজাব, শাড়ি এবং সালোয়ার কামিজ বা বোরখা পরতে খুব বেশি পছন্দ করেন। পাত্রী আরো জানিয়েছেন তার পছন্দের খাবার হচ্ছে সেরকম সিলেক্টিভ কোনো খাবার নেই, সব ধরনের খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। এবং পাত্রীর পরিবারে যারা আছে তার সাত ভাই। তিনি আরো জানিয়েছেন যে তিনি হচ্ছে কক্সবাজারে ছোট থেকে বড় হয়েছেন, কক্সবাজার তার স্থায়ী এলাকা। তার কিন্তু মা নেই। আমাদের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট আটের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন যারা ভালো মনের অধিকারী তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে, ডিভোর্সি আছে বা বিপত্নিক আছে, সকলেই কিন্তু আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। তবে তিনি জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পেশার ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন বা চাকরিজীবী আছেন সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। গায়ের রঙের ক্ষেত্রে তার কোনো সমস্যা নেই, যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। তবে তার পছন্দের এলাকা হচ্ছে কক্সবাজার এবং চট্টগ্রাম। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রীর সম্মতি প্রকাশ করেছে, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন।
আমাদের পাত্রী জানিয়েছেন যে কারোর যদি সন্তান থাকে সেক্ষেত্রে তিনি গ্রহণ করবেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আগে আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করলেই আপনি আপনার পছন্দের পাত্র বা পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।